শেষ পর্যন্ত সাকিবের দুবাই ক্যাপিটালস সোহানের রংপুর রাইডার্সকে টেক্কা দিতে পারল না। পরাজয়ের গ্লানি নিয়েই সাকিবদের শেষ করতে হল এবারের আসর, আর অপ্রতিরোধ্য রংপুর পা রেখে দিল ফাইনালের মঞ্চে। একজনের কাঁধের উপর ভর করে ম্যাচ জেতা যায় না, কালে ভদ্রে হলেও সেটা প্রতিনিয়ত হয় না। শেষ পর্যন্ত তাই আট রানের পরাজয় সঙ্গী হল সাকিবদের। চার ম্যাচের মধ্যে তিনটাতেই হার, একটা মাত্র জয় এসেছে, তাও আবার সাকিবের কল্যাণে। আজকেও বল হাতে দুর্দান্ত এক স্পেল করেছেন, চার ওভার হাত ঘুরিয়ে ষোলো রান দিয়ে নিয়েছেন এক উইকেট। তবে বাকিদের ব্যর্থতায় দিন শেষে সবই রঙহীন। সাকিবের দলের বিপক্ষে সোহানের রংপুর রাইডার্স, একটা আলাদা আমেজ ছিল সবার মনেই। শুরুতেই টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত আসে কাপ্তান সোহানের কাছ থেকে। তবে তিন রানের মাথায় ইব্রাহিম জাদরান ফিরে গেলে ধাক্কা খেতে হয় দলটিকে। এরপর অবশ্য Soumya Sarkar এর ব্যাটে বেশ ভালোভাবেই এগোচ্ছিল রংপুরের ইনিংস। তবে তার পথের কাঁটা হয়ে দাঁড়ালেন Shakib Al Hasan. একটা ছক্কা হজমের ঠিক এক বল পরেই চিরাচরিতভাবে সৌম্যকে ফেরান সাকিব। পঁচাত্তর রানে চার উইকেট হারিয়ে তখন কোণঠাসা রংপুর। সে সময়টায় দলের হাল ধরেন ইফতিখার আহমেদ। ইনিংস গড়ার দায়িত্ব নেন, এক প্রান্ত আগলে রাখেন, তবে অপর প্রান্তে একটা ঝড় ওঠে, সোহানের ব্যাটিং ঝড়। এর আগেও বহুবার ফিনিশিং রোলে দায়িত্ব সামলেছেন সুনিপুণভাবে, আজকেও ঠিক তাই করে দেখালেন। দিন শেষে আঠারো বলে চৌত্রিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলে দলকে এনে দেন একশো আটান্ন রানের লড়াকু পুঁজি। গায়ানার ট্রিকি কন্ডিশনে দুবাই ক্যাপিটালসের এই রান চেইস করাটা প্রায় অসম্ভবই ছিল, হলো তাই। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা দলটার হাল ধরতে পারেনি কেউ। সাদিকুল্লার ব্যাট থেকে আসে সর্বোচ্চ আটত্রিশ রান। সাকিবও ব্যর্থ হয়েছেন, মাত্র তিন রান করেছেন সাত বল খেলে। শেষ দিকের ব্যাটাররা কিছুটা চেষ্টা করলেও পরাজয় এড়াতে আর পারেনি। একশো পঞ্চাশেই থামে দুবাইয়ের ইনিংস। সেই সাথে অপ্রতিরোধ্য রংপুর রাইডার্স অপরাজিত থেকেই জাহাজ ভেড়াল ফাইনালের তীরে। আরেকটা গ্লোবাল সুপার লিগের শিরোপা নিজেদের ঘরে তোলার হাতছানি এখন সৌম্য সোহানদের সামনে।